কেমন আছো সবাই? অনেকদিন পরে ব্লগ বানাতে চলে আসলাম আমার এই ছোট্ট পেজে। তোমরা যারা আছো দুই একজন আমার ব্লগ পছন্দ করো, রেগুলার দেখো, তারা নিশ্চয়ই আমাকে অনেক মিস করেছো। বাট সব কিছু মিলায় ভিডিও আসলে করে উঠতে পারিনি বা ভিডিও করার সুযোগ পাই নাই, যার জন্য ভিডিও করতেও পারি নাই, তোমাদের জন্য ব্লগ দিতেও পারি নাই। তো আজকে থেকে আবার রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করব। তো ইনশাল্লাহ রেগুলার দুই মিনিট করে হলেও আমি একটা করে ভিডিও আপ দেওয়ার ট্রাই করব। তো চলো দেখি আজকে সারাদিন কি কি করব, তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। SUMI'S DAILY VLOGS থেকে চলে এলাম আবার অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। তো সকালে উঠে লাল চা বসিয়ে দিয়েছি, যদিও বা তোমরা জানো আমি দুধ কফি আর দুধ চা প্রচণ্ড পছন্দ করি, বাট আজকে আমার গলাটা একটু খুসখুস করতেছে, সেই জন্য লাল চা বসাই দিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর পরিমাণ মতো পানি দিয়ে ফুটতেছে, ফুটতে থাকুক। চলো দেখি আমার মেয়ে কি করে। এই যে আমার পুন্টু, আমার পুন্টু এখনো ঘুম থেকে উঠে নাই। এই দেখো, দেখছো আমার জানে বাচ্চাটা এখনো ঘুম থেকে উঠে নাই, দুষ্ট পাখি একটা। আর আমার বড়টা তো কলেজে চলে গেছে, আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে। আর দেখো আমার ঘরের অবস্থা, এত পরিমাণে আমার মেয়ে আজকে সারা রাত কি বলবো প্রসাব করে দিছে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটাও আজকে মাখায় ফেলছে। মনে হয় যে আমি আজকে মরার মতো ঘুমাইছি, আমার মেয়ে ইচ্ছা মতো ব্ল্যাঙ্কেট ভরে শিশু করছে। কাঁথা চেঞ্জ করতে পারি নাই। আর এগুলো সব সকালবেলায় আমি নামাইছি। আমার হাজব্যান্ড একটা নেপাল থেকে পাঞ্জাবির পিস নিয়ে আসছিল, সেটা তন্ন তন্ন করে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে সব কাপড় চাপড় নামায় অবশেষে এই ব্যাগটার মধ্যে পাইছি। যাই হোক, সার্থক জনম আমার। জামাই আমার নাহলে অস্থির হয়ে যায় কিছু না পাইলে। তো এই যে আজকের ওয়েদার, আজকের ওয়েদারও মেঘলা মেঘলা। আর এই গাছটা যে আমার কি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দেখছো কি সুন্দর সবুজ। ঢাকা শহরে এরকম গাছের সাইডে বেলকনিওয়ালা বাসা পাওয়া খুবই ডিফিকাল্ট। এই বিল্ডিংটা না থাকলে আমার এই জানালা দিয়ে মানে এই সাইডের লোকেশন অনেক সুন্দর দেখা যায়। তো কি বলবো, তো যাই হোক, রান্না হয়ে গিয়েছে। আর এখানে সেদিন কিছু ইলিশ মাছ ভেজেছিলাম আর কিছু ইলিশ মাছ উঠিয়ে রেখেছিলাম যে কচু দিয়ে ঝোল খাবো, সেই জন্য এখানে কচু সিদ্ধ করে নেওয়া হয়েছে। এই কচুটা দিয়ে ইলিশ মাছ ভেজে আজকে রান্না করব, কচু ইলিশের ঝোল। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। তো আজকের মতো আমার গাঠি কচু দিয়ে ইলিশ মাছ রান্না শেষ। আর এদিকে ডালও রান্না হয়ে গেছে। তো রান্না বান্না যেহেতু শেষ, তো এখন একটু গোসল করে নেই। একটা অবশ্য এখনো বাজে নাই, আজকে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। অনেকদিন পরে কচু দিয়ে ইলিশ মাছ খাবো। খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। অনেক গরম, ব্যবসা একটা গরম লাগতেছে। তো একটু পরে একটু মার্কেটে যাব, কাজ আছে টুকটাক। যে আমার মেয়ে ফ্রেশ সাদা ভাত খায়। চারটা সোয়া চারটা বাজে, হালিমা আপা এখন যাইতেছে। আমার দুষ্টু দুষ্টু রুম স্প্রে খায়, রুম স্প্রে কেউ খায়? রুম স্প্রে হেডটা খুলবে, খুলে তারপরে ফিডারের মতো চুপচুপ করে খাবে। দুষ্টু মেয়ে তো পিত্ত দিব। বাপ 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 বাপ। যে রেডি হয়ে গেলাম, একটু শপিং এ যাব। শপিং এ বলতে একটা স্যান্ডেল চেঞ্জ করব, আর একটা স্যান্ডেল ঠিক করতে দিচ্ছি। একদম নিউ স্যান্ডেল কেনার পরেই ওটা নষ্ট হয়ে গেছে, শুজ। তো ওইটা শপে দিয়ে আসছিলাম, দেখা যাক ওরা মেবি নিউ একটা দিতেও পারে, আবার ওইটাকে মেক করেও দিতে পারে। তো এই আর কি। আর একটু টোকিও স্কোয়ারে যাব আমার এই চেনটার সঙ্গে একটু লকেট কেনার জন্য। দেখা যাক, যদি পাই তো কিনবো, না পাইলে কিনবো না, জাস্ট দেখে চলে আসবো। তো ঠিক আছে, চলুন যাই। এই যে অটোতে করে যাচ্ছি, আজকে মেয়েকে নিয়ে বের হই নাই, মেয়ে ঘুমাচ্ছে, একা একাই বের হয়ে গেলাম। স্যান্ডেল নিতে আসলাম, স্যান্ডেল ঠিক হয় নাই, নতুন স্যান্ডেল দিবে না, ওইটাই ঠিক করে দিবে। মানে বে থেকে এক জোড়া স্যান্ডেল নিছিলাম ডিসকাউন্টের, কি বলবো আর বলার কিছু নাই, পুরাই একদম আগের মতো আর বে নাই, বে পুরা দুই নম্বর হয়ে গেছে। এক জোড়া স্যান্ডেল মনে হয় দুই দিন পাই দিলে তিন দিনের দিন আর পরা যায় না। তারপরে যাই হোক, শাহাবুদ্দিন প্লাজা থেকে আরেক জোড়া নেওয়া হয়েছে, বাট ওটা খুবই হার্ড, মার্কেটটা বন্ধ হয়ে গেছে টোকিও স্কোয়ারে। লকেটটাও আমার আজকে কেনা হইলো না।
তার মানে আমার জামাইয়ের কিনা দেওয়ার হচ্ছে নিয়ত ছিল না, এই জন্য ওই মার্কেটও বন্ধ হয়ে গেছে। সে আসছেও লেন্দি লেন্দি করে, মানে ডিলামি কইরা, নইরা কি চইরা, আসি আসি না, তার মানে তার দেওয়ার ইচ্ছা ছিল না, এটা হয়েছে আসল কথা। যাই হোক, এখন বাসায় যাই, মন খারাপ। ভালো করার জন্য যে ফুচকা খাবো, এখন ফুচকার দোকানও নাই, এখানকার সব দোকানগুলো উঠাই দিচ্ছে, একটা ফুচকার দোকানও নাই। কাজের কাজ কিছুই হলো না। এই যে নাস্তা টাস্তা, সিঙ্গারা, সমোসা, তারপরে কি চিকেন একটা, এটাকে কি বলে, যাই হোক কি বলে জানি না, একটা বন। তারপরে এসে দেখি আমার মেয়ে ঘুম থেকে যে উঠে গেছে, উঠে গেছে বলতে আমরাও ঢুকছি, ঘুম থেকেও উঠছে। এই হলো অবস্থা আমাদের আজকে, কাজের কাজ কিছুই হয় নাই, মন খারাপ। আমার লকেটটা কেনা হইলো না, মন খারাপ। এই যে আমার মা কান্নাকাটি করতেছে, তার মামাদের সাথে কথা বললেই সে কান্নাকাটি করে। তো যাই হোক, আসলে ছোটবেলা থেকে বাবা মা নাই, মা খুব ছোটবেলায় মারা গেছে আমার আম্মুর, একদমই ছোটবেলায়, আম্মুর মনেও নাই আম্মুর মায়ের কথা। আর এই তো আমি আমার নানাকে দেখছি, আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন আমার নানা মারা গেছে। তো আম্মু বেসিক্যালি বড়ই হয়েছে, আম্মুর বেড়ে ওঠাই চিটাগংয়ে। তো সব কিছু মেলায় মামাদের প্রতি আমার আম্মুর অ্যাট্রাকশনটা একটু বেশি কাজ করে, প্রচণ্ড ভালোবাসে মামারাও মামিরাও, আম্মু তাদের প্রচণ্ড ভালোবাসে। অ্যাজ লাইক বাবা মার প্রতি যেমন ভালোবাসা থাকে সেরকম আম্মুর মামা মামির প্রতি তেমনই ঠিক ভালোবাসা। তো তো যখন ইমোশনালি কথাবার্তা হয় আম্মুর মামাদের সাথে আম্মুর, তখন আম্মু কান্নাকাটি করে। তো কান্নাকাটির পিরিয়ড চলতেছে। যাই হোক, এখন আমি আমার হাজবেন্ডের সাথে আবার বাইরে যাচ্ছি, আপনাদের যাওয়ার সময় একটু দেখাই যায়। চোখ মুছতেছে। তো যাই হোক, আমি বাইরে যাচ্ছি, আম কিনতে যাই হাজবেন্ডের সাথে, বাচ্চাকে রেখে যাইতেছি। এটা হচ্ছে বাড়ি, এই আমটার নাম একদম নাকি হিমসাগরের মতো মিষ্টি হবে। আর এগুলো হচ্ছে আমরুপালি। আমরুপালির উপরে তো কোনো আমই হয় না। আম্রপালি দেখতেও সুন্দর, খাইতেও মজা। তো এবছর এই শেষ আম কেনা হচ্ছে মেবি। হাজব্যান্ড বলতেছিল একবারে দশ কেজি আম নিয়ে যাই, এই শেষ আম কেনা এবছরের।
কোনটা? শুধু আম্রপালি নিবেন? হ্যাঁ,
ওই পাশ দিয়ে দাও, ওই যে
পাকাও দিও, কাঁচা পাকা মিক্স করে দাও।
আবার কাঁচা দিয়ে
খাবো না যে, এমনকি পাকার অপেক্ষায় থাকবো? তাহলে তুমি পাকাও মিক্স করে দাও, কাঁচা পাকা মিক্স করে দাও। হ্যাঁ, কাটলে এরকম হবে ভিতরে?
এটা হালকা নরম হলে এরকম হবে।
বলতেছি কাঁচা আর পাকা মিক্স করো।
বললো যে কাঁচা পাকা।
তুমি কাঁচাটা আলাদা পলিথিনে দাও, পাকাটা আলাদা পলিথিনে দাও। আমাদের নয় কেজি আম, দুই রকমের আম নিছি না, আম্রপালি আর কি আমার একটা হাড়ি ভাঙা।
হুম, হাড়ি ভাঙা।
আর এই আমটা ফ্রি, চেয়ে নিছি ফ্রি আম। এটা এখন খাইতে খাইতে বাসায় যাবো। চলেন আম্রপালি টুকুস টুকুস। এই যে আমার কি বলবো স্বামীজিকে আম কেটে দিলাম। এবছরের শেষ কি এটা,
কি
এবছর শেষ লটের, মানে লাস্ট লটের আম। এরপরে আর আম কেনা হবে হইতেও পারে, ঠিক নাই। তো যাই হোক, এখানে তিনটা আম কাটা হয়েছে, একটা আম্রপালি আর দুইটা হিমসাগর। কি হিমসাগর না তো কি আনা হয়েছে?
হলো বাড়ি ফল
বাড়ি, ও
না কি জানি একটা হাড়ি ভাঙা।
হাড়িভাঙ্গা, দুইটা হাড়িভাঙ্গা আর একটা হচ্ছে আম্রপালি।
Tiny bouncy.
এই যে আমার মাকে রাতের খাবার খাওয়াচ্ছি, এই যে আমার পুন্টু বিড়ালের বাচ্চা, আর এই যে আমরা নাটক দেখতেছি। আজকের মতো ব্লগটি এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।